Hello hello hello, আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখতেছো তাদেরকে অনেক অনেক মন থেকে কৃতজ্ঞতা। তো আমি আসলে যাচ্ছিলাম বাংলাদেশের যে কমিউনিটি এইখানে ফ্রান্সে, তারা হচ্ছে বৈশাখী অনুষ্ঠান করেছিল, সেখানে গিয়েছিলাম। এই তো এই বৈশাখ মাসের অনুষ্ঠান জুন মাসে হচ্ছে, তো সেখানে যাচ্ছি। তো চলো Mini Bangladesh দেখে ফেলি। Welcome to my channel and আমি সুমাইয়া সুমু, France Vlogger Sumu থেকে। যে যেখান থেকেই দেখতেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন এবং আমাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করবা এবং একটি লাইক দিয়ে ফেলবা। অনেক অনেক ধন্যবাদ। তো চলো আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছিলাম। এই হচ্ছে রাস্তার অবস্থা। এই যে আমার বাচ্চারা বের হয়ে যাওয়ার পরে আসলে তারা এরকমই আমাকে আদর করতে থাকে, শুধু এত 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 আদর, আদরের সাথে আদর, শুধু আদর আর আদর। তো দিনটি ছিল সামারের দিন। তো এই সামারের দিনের মধ্যে আর কি একটু ঘোরাঘুরি করতে ভালোই লাগে। তো হাজব্যান্ড তাড়াতাড়ি কাছ থেকে চলে আসছিল ডিউটি শেষ করে। তো এখন আমরা বের হয়ে গেলাম। এই তো যাচ্ছি, রবিবারের দিন ছিল, আজকে হচ্ছে সোমবার, হ্যাঁ কালকে গিয়েছিলাম, গতকাল। তো এই হচ্ছে সেই রাস্তা, দেখো কি সুন্দর ফুল আর ফুল। আমার তো ভালোই লাগতেছিল, কিন্তু গরমে এমন পেরেশান লাগতেছিল, মনে হইতেছিল এসি চলতেছে তারপরও খারাপ লাগতেছিল। তো এগুলো হচ্ছে ফ্রান্সের রজনীগন্ধা। আর এই তো আমি একটু শ্যুট করতেছিলাম, শ্যুট করে নিতেছিলাম, কারণ সামনের গ্লাসে শ্যুট করা ইম্পসিবল, কারণ সামনের গ্লাস একেবারে গরমের তাপে মনে হইতেছে যে তাপ ছাড়তেছে। তারপরে এই তো একটু গ্লাস নামিয়ে আমি শ্যুট করে নিলাম, ভালোই লাগতেছিল। এটা হচ্ছে ফ্রান্সের republic এলাকা বলে, ওইখানে অনুষ্ঠানটি হয়েছিল এবং আমাকে পার্সোনালি টিকটকে ইনভাইট করা হয়েছিল। তো আমি গিয়েছিলাম সেইখানে। শাহনাজ রাখিও আসছিল, যে ফ্রান্সে থাকে, সেলিব্রিটি বলা যায় একরকম, সে নাটক করতো, উনিও আসছিলেন। কিন্তু আমি আসলে ছবি তুলি নাই ওনার সাথে, আমার আসলে ভালো লাগে না, এই জন্য তুলি নাই। ছবি তুলতে ভালো লাগে না, ওনাকে ভালো লাগে, তো ছবি তুলতে ভালো লাগে না। আমি ওনাকে একটু ভিডিও করেছিলাম, তো সেটা দিয়ে দেই নেই, আছে এইখানে, দেওয়া হয়নি আর কি। তো এইটা হচ্ছে আমি republic এ যাওয়ার পরে, তো তোমাদের যে কোনো অনুষ্ঠান বাংলাদেশের হয় republic এই হয়, তোমাদের সাথে এটাই শেয়ার করা। আর সেকেন্ড পার্টটাও আসবে, সেকেন্ড পার্ট দেখতে পাবা, কারণ অনেক বড় এটা। আসলে এই যে আমার মেয়ে কি সুন্দর পতাকাকে আদর করছে, অনেক ভাল লাগছে, নিজের দেশের পতাকা। ওইখানে নাচ গান হচ্ছিল, তো আমি আসলে ওই নাচ গানের সামনে যাইনি, অনেক বেশি নয়েজ ছিল, আমার মানে কান টান ফেটে যাচ্ছে এমন অবস্থা। তারপর আমরা আবার এখানে স্টল লাগছে, সেখানে যাচ্ছিলাম, কি কি বাংলাদেশি জিনিস আসছে। তো অলমোস্ট প্রতিটা দোকানে চটপটি, ফুচকা, ভেলপুরি এবং ঝালমুড়ি এই ছাড়া কোনো মানে এটা কমন প্রতিটা দোকানে। আর একটা দোকান ছিল পানের, এই যে এটা হচ্ছে পানের দোকান, এই পাশে ছিল এই যে পানের দোকান, এখানে পান ছিল, সিলেটি পান। আর এই যে কিছু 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 আপুরা হচ্ছে ই নিয়ে আসছে, কিন্তু প্রতিটা দোকানে হচ্ছে চটপটি, ফুচকা, বেলপুরি আছেই, এটা মানে কম্পালসারি, ওইখানে থাকবেই। তারপর ওই দেখো বস্তায় ধরে ধরে মুড়ি আনছে, মুড়ি মাখাইতেছে তারা, অনেক অনেক মুড়ি। আমরা একটু দেখতেছিলাম, পরে আমরা খাবো, এখানে খাওয়া হয়নি, আমরা অন্য একটা দোকানে নিয়েছিলাম, ভালোই হয়েছে ওইটা। তবে ফুচকার দাম ছিল অতিরিক্ত, মানে হয় না বাংলাদেশিরা যেখানে যায় সেখানে বিজনেস করে, ওইটাই আর কি বিজনেস, কিন্তু উৎসব মুখরটা ছিল না, কারণ অতিরিক্ত দাম ছিল সব জিনিসের। ঠিক যেরকম বাংলাদেশে হয় ওই ঠিক ওই রকম এখানেও বাঙালিরা ওরকম দাম ধরছে প্রতিটা জিনিসের তিন ডাবল, ওইরকমই ছিল আর কি। তো এই তো দেখতেছিলাম প্রতিটা স্টলে কি পাওয়া যায়। বিভিন্ন বৌদ্ধ এবং হিন্দুরা আর কি স্টল নিয়েছে, দুজন তিনজন একসাথে করে একটা স্টল নিয়েছে। ড্রেসের দোকান, বৌদ্ধদের দোকান ছিল অনেকগুলা, ওরা ওনারাও সিঁদুর পরে, শাখা পরে। আমি আসলে বাংলাদেশে থাকতে তেমন একটা পরিচয় ছিল না আমার কারো বৌদ্ধ ধর্মে যারা আছে তাদের সাথে, আমি এখানে এসেই পরিচয় এবং দেখতে পাইলাম যে ওনাদের কালচার এবং হিন্দুদের কালচার একই রকম। তো যাই হোক, এই যে পিঠা ছিল, আসলে পিঠা টিঠা আমার তেমন একটা আমার মানে টানে না, মন চায় না খেতে। শরবত ছিল বিভিন্ন রকমের, গরমের জন্য শরবত বানিয়ে নিয়ে আসছে তারা। তো ওগুলো আমার কিছুই টানে না, আমার হচ্ছে শুধু ফুচকা খাবো, ঝালমুড়ি খাবো, এইগুলাই। কিন্তু প্রতিটা দোকানেই অলমোস্ট ছিল ফুচকা, ঝালমুড়ি এগুলা। এই অবস্থা, প্রতিটা দোকানেই অলমোস্ট ছিল। তো যাই হোক, পরে আমরা আসলে ঘুরতেছিলাম ঘুরতেছিলাম বাচ্চাদেরকে নিয়ে। তো এর মধ্যে আবার আমার মেয়েকে একজন পতাকা দিয়েছে, বাংলাদেশের পতাকা। তো এখানে ফুচকার দোকানে গিয়েছিলাম, কিন্তু ওনার ফুচকাগুলো সাদা সাদা দেখে আমার ভালো লাগেনি। আমি একটু ঝাল ঝাল ফুচকা পছন্দ করি, আর কেমন জানি সাদা হয়ে আছে। এই যে আমার মেয়ে, মাশাল্লাহ, মানে বাংলাদেশের পতাকা পেয়ে বলতেছে, মাম এটা কি, এটা কি, এই জিনিসটা কি? মানে ও তো ফ্রান্সের পতাকা চিনে, ও তো বাংলাদেশের পতাকা চিনে না। চিনানো দরকার আসলে, আমরা কিনে আনবো, ঘরে একটা বাংলাদেশের পতাকা থাকবে। তো এই প্রথম ও বাংলাদেশের পতাকা দেখে ও খুব এক্সাইটেড। আমার ছেলে বলতেছে আমি নিব, ও বলতেছে আমি নিব। দিয়েছে একটা পতাকা, এখন সবাই মিলে টানাটানি শুরু করছে।
তারপর এখানে ফরাসিরাও আসছিল বিভিন্ন দোকানে, আর আমি হচ্ছে যেই ভাইয়াটার কাছ থেকে ঝালমুড়ি বানিয়ে খাচ্ছিলাম আর কি, ওনারা ওনার হাতেরটা আমার মনে হইলো যে ওনারটা হয়তো ভালো হবে। ওনার দোকানে আচার ছিল, কিন্তু লাস্ট মিনিটে আমি ভুলে গেছি আচারটা ই করতে, নিতে ভুলে গেছি। আমার খুব মন চাইছিল যে আমি ওনার দোকান থেকে আচারও কিনি, তো ভুলে গেছিলাম আর কি। যাই হোক, উনি এবং ওনার ওয়াইফ দুজন মিলে স্টল দিয়েছে, সার্ভ করতেছিল দুজন মিলেই। তবে আসলে কি আমাদের দেশের মতো তো কখনো সম্ভব না, একটা প্রফেশনাল ঝালমুড়ি কখনোই সম্ভব না। এরা ঝালমুড়ি বানাইছে ঠিক আছে, কিন্তু কখনোই আমাদের দেশের মতো করাটা এটা সম্ভবই না, আসবেই না। কারণ আমাদের দেশের যে পেঁয়াজ এবং যে অন্যান্য জিনিস, সেই টেস্টই তো আনতে পারবে না কখনোই। খাইলাম আর কি, দুধের স্বাদ ঘোলে মিটানো আর কি। আর ফুচকাটা ছিল জঘন্যের মধ্যে একদম নাম্বার ওয়ান জঘন্য। খাবারের জিনিসকে বলতে হয় না, কিন্তু মানে জিব্বা টিব্বা ছিলে গেছে পুরাই। খেয়েছি, টকটা ছিল না ভালো, ছিল না টক, সব মিলিয়ে আর কি। দেখতে পাবা, এখনই দেখতে পাবা ফুচকা। তো ঝালমুড়িটা তাও ছিল মোটামুটি, ঝালমুড়ি অর্ডার করছিলাম, কিন্তু ফুচকাটা আসলে মুখে দেওয়ার মতোই না। তার থেকে আমার মনে হয় আমি নিজেই ভালো বানাইতে পারি। তো দেখি চেষ্টা করব ঘরে একদিন ফুচকা করব। তো এখানে ঝালমুড়ি দিচ্ছিল, আমরা আবার এক প্লেটই নিছি, কারণ এক প্লেটই অনেকগুলো, এতগুলো আসলে বাচ্চারা তো খাবে না, আমি আর আমার হাজব্যান্ড মিলেই খাবো। তো পরে দেখলাম বাচ্চারাও পছন্দ করেছিল একটু, ওরাও খেয়েছিল। তো আসলে বাংলাদেশিদের কাছে গেলে সেটা যেই দেশেই তুমি যাও, অনুষ্ঠান কিন্তু অনুষ্ঠানের মতো থাকে না, ওনারা হচ্ছে বিজনেস করে ফেলে। যেমন এখানে উনি আসছে উৎসব মুখর সবাই মিলে, কিন্তু এখানে উৎসব মুখরভাবে হয়নি, প্রতিটা জিনিস এমন মানে এমনভাবে প্রাইস করা হয়েছে, কোনো উৎসব লাগে নাই আমার কাছে। প্রাইসগুলো যদি মোটামুটি মানে উৎসবের মতো থাকতো ভালো লাগতো। তারপরে এই তো আমরা ঝালমুড়ি খাচ্ছি, আর এই যে এখানে ফুচকা অর্ডার করছিলাম, এই যে ফুচকার মধ্যে ডিম দেয় নাই, শসা দেয় নাই, এই দেয় নাই, চেয়ে চেয়ে নেওয়া লাগছে। তারপর টকটা ছিল মানে জঘন্যের মধ্যে নাম্বার ওয়ান, একদম থার্ড ক্লাস যে বলা যায়, বলা যেতে পারে থার্ড ক্লাস টক। আন্টিটা আসলে ফুচকা বানাইছে, শুধু বানানোর জন্যই বানাইছে, ভালো লাগে না একটু। আমি খাওয়ার পর আমার মনে হয়েছে যে বমি আসবে, এমন মনে হয়েছে। তো যাই হোক, রিভিউ দেয়া আর কি এখানে, এছাড়া আর কিছুই না, কোনো বদনাম করতেছি না, আমি রিভিউ দিতেছি।
তো এই ছিল টকটা, ছিল মানে পুরাই অস্থির, ফালতু একটা টক ছিল। তারপরে এইখানে আমি একটু যাচ্ছিলাম, নেক্সট ব্লগে দেখতে পাবা, সামনের দিকে গেলে সামনে যে ডান্সটা সেটা নেক্সট ব্লগে দেখতে পারবা, এবং আমি কিভাবে শ্যুট করেছি সেটাও আমি অ্যাড করব, যে আসলে কত স্ট্রাগল করে এখানে শ্যুট করা লাগছে। তোমরা দেখলে হাসতে হাসতে শেষ। যারা এই পর্যন্ত আমার এই ব্লগটি এনজয় করেছো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাওয়া কেমন লাগলো তোমাদের republic এর অনুষ্ঠান এবং বাংলাদেশিরা। এবং পরবর্তীতে দেখলাম এখানে স্টল লাগাইতেছে বিভিন্ন অন্য দেশের মানুষ, তবে হালাল না। শেষের দিকে ছিল, আমি ঘুরছি ফিরছি, চটপটি ফুচকা যা খাওয়ার এগুলো খাইছি, কোনো কিছু কেনা হয়নি, আমি কিনি নাই, কারণ যে ড্রেস ট্রেস এগুলো বাংলাদেশ থেকে আমার অনেক আসছে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ, টাটা, বাই।